আসলে কি এই pizza র দাম মাত্র চারশো টাকা?
হ্যাঁ, এটা তো বিশ্বাস হচ্ছে না, এটার দাম চারশো টাকা, এটার দাম তিনশো টাকা, আর এটার দাম দুশো টাকা।
না ভাইয়া, কি বলেন ভাই, দুশো টাকাতেও pizza পাওয়া যায়? ভাই এত সুন্দর pizza, দেখতে কত সুন্দর লাগছে, উপরে কত সসেজ, তার সাথে আবার চিকেন, দুইশো টাকা।
একদম এটা রাইট রাইট, এটার দাম অনলি দুশো টাকা এবং শুধুমাত্র এটা পিজ্জাসে পাওয়া যাচ্ছে।
কি বলেন ভাই?
কোয়ালিটিফুল pizza তুমি খেতে চাও তাহলে পিজ্জাতে খেতে হবে।
ভাই আর এটা তিনশো টাকার pizza ভাই, এত সুন্দর দেখতে।
রাইট রাইট, এটা এটা শুধুমাত্র পিজ্জাসে পসিবল।
কি বলেন ভাই, এর এত কম টাকায় pizza?
দেরি না করে ভাই, দেরি দেরি করবা কি তুমি না সটাসট খেয়ে ফেলবা?
ও হ্যাঁ ভাই, মানে তাড়াতাড়ি খেতে হবে, গরম গরম pizza.
চলো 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 চলো।
চলেন চলেন। উফ সরি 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 সরি। উফ হে এভরিওয়ান, আমি আরাফ চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকে আমি চলে এসেছি পিজ্জাসের সামনে, কারণ এখানে মাত্র দুশো টাকা থেকে নাকি pizza পাওয়া যাচ্ছে, তার সাথে নাকি তিনশো চারশো টাকাতেও pizza পাওয়া যায়, চারশো টাকায় বারো ইঞ্চ pizza. তো আসলে কি এটা সম্ভব? এটা শুনে তো আমি বেশ এক্সাইটেড, কারণ এত কম টাকায় মজা মজা pizza পাওয়া যাবে। তো এই কারণে আমি চলে এসেছি পিজ্জাসে। আপনারা অনেকেই জানেন এখানে রোড সাইডে পিজ্জাসে বসার জন্য জায়গা আছে, তবে তারা নতুন একটা জায়গা করেছে উপরে, যেটা আমি এখন দেখতে পাচ্ছি। তো আমরা এখন ওখানেই যাবো অ্যান্ড উপরে গিয়ে pizza ট্রাই করবো। তো চলুন যাওয়া যাক। ডেকোরেশনটা ভালো করেছে তারা, তার সাথে এখানে সিট ক্যাপাসিটি অনেক বেশি দিয়েছে, তো অনেকজন একসাথে মিলে এখানে এসে pizza খেতে পারবেন। তো সবার আগে তো তাদের pizza অর্ডার দিতে হবে। তো চলুন, এখানে কাউকে দেখছি না, তাহলে নিচে অর্ডার দিতে হবে। Let's go. আচ্ছা ভাইয়া, আপনাদের এখানকার চিকেন চিজ pizza টা কেমন হবে?
আমাদের মোস্ট পপুলারই চিকেন চিজ pizza এখানে।
ও আচ্ছা, তাহলে এটা আপনি বারো ইঞ্চ দিয়েন। আর এখানে আপনাদের একটা pizza র নাম ইউনিক লাগছে, অ্যারাবিয়ান pizza, এটা এটা ভালো হবে?
এটাও এটাও ভালো হবে।
তাহলে ভাইয়া এটা নয় ইঞ্চ দিয়েন।
এটা নাইন ইঞ্চি।
হুম, আর এটার নিচে ভাইয়া চিকেন সসেজ pizza আছে, এটা ভাইয়া আপনি ছয় ইঞ্চ দিয়েন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন চিজ pizza, যেটা দাম চারশো টাকা, বারো ইঞ্চের একটা pizza. এখন এটা আমি এটাই টেস্ট করছি। হুম,
আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে অ্যারেবিয়ান pizza এবং এটার দাম অনলি তিনশো টাকা।
জোস।
So let's try it.
pizza র কথা যদি বলি, থিন ক্রাস্টের একটা pizza, তার সাথে টপিংস দেখতে পাচ্ছেন সসেজেস আছে, এর সাথে চিকেন আছে, তো যে কারণে খেতে বেশ ভালো লাগছে।
হুম,
আর গরম গরম pizza, জাস্ট ওয়াও। এই প্রাইসে এরকম pizza পাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। এরা pizza র কোয়ালিটি ধরে রেখেছে, তার সাথে কিন্তু রিজনেবল প্রাইসে তারা pizza দিচ্ছে। আপনার কাছে কেমন লাগছে pizza টি?
তুমি যেটা বললে একদম সেটাই রাইট, কারণ এই প্রাইসে এত ইনগ্রেডিয়েন্ট এবং এত কোয়ালিটিফুল ইনগ্রেডিয়েন্টের pizza দেওয়া চারটাখানি বিষয় না।
হুম,
তো স্বাদে এবং গুণে এবং প্রাইসে সবগুলোতে আমি বলবো যে জিতেছে।
আসলে হ্যাঁ, তার সাথে মনে করেন ভাই এরকম একটা মানে লোভনীয় pizza দেখতেই তো সুন্দর লাগছে, আর টেস্টের কথা তো ভাইয়া বললোই। বর্তমানে আপনারা দেখেছেন স্ট্রিটে pizza অনেক কমন হয়ে গেছে, তবে সবাই কিন্তু সেম টেস্ট ধরে রাখতে পারে না। যারা অল্প প্রাইসে pizza দেয় কোয়ালিটিও সেরকমই হয়, বাট এই জায়গাতে প্রাইস যেরকম অল্প, তবে কোয়ালিটি কিন্তু তারা জোস দিচ্ছে। এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান pizza, এটা আমি ট্রাই করে দেখি।
বসো।
হুম, উপরে ধনিয়া পাতা দেওয়ার কারণে অন্যরকম একটা টেস্ট পাওয়া যাচ্ছে। এটা ইউনিক একটা pizza, আমি বলবো মাস্ট ট্রাই। আপনারা চাইলে এই pizza টি ট্রাই করতে পারেন, আপনার কাছে বেশ ভালোই লাগবে। তার সাথে এখানে দেখতে পাচ্ছি বারবিকিউ সসও দেওয়া আছে। ওভারঅল এই pizza টি আমার কাছে বেশ ভালো লেগেছে। তার সাথে এখানে সসেজ pizza আছে। তো সসেজ pizza র কথা যদি বলি, এখানে সসেজের পাশাপাশি কিন্তু চিকেনও আছে।
এটা কিন্তু সত্যি ভালো চিকেন চিজ pizza, এবং এই pizza টা সত্যিই কিন্তু ভালো। এবং আমি এই এই pizza টেস্ট করিনি, এটা আগে খেয়েছিলাম, বাট এটা খাই নাই। এটা সত্যি টেস্টি, অনেক দারুণ।
আমার কাছে বেশ ভালো লেগেছে। অল্প বাজেটে আপনারা যদি pizza খেতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা অ্যাম্বিয়েন্স, ওপরে বসে খেতে পারবেন, তার সাথে চাইলে নিচেও বসে খেতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তবে ওপরের জায়গাটা বেশ ভালো, খোলামেলা, ভালোই লাগবে আপনাদের। আর এই পিৎজাসের লোকেশন কিন্তু একদম সিম্পল, মহিলা কলেজ রোড, নজমুল হক স্কুলের ঠিক অপোজিটে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো তৌফিক ভাইয়া, pizza তো ভালো লেগেছে, তবে তৌফিক ভাই আমাকে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছে, এটা আমি কখনো ভুলবো না।
অনেক অনেক জোস জোস video. I am really sorry, I apologize.
Okay, problem না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, বাই।